আজকে আমরা আলোচনা করব আমাদের ছেলেমেয়েরা নিজের স্বাধীনতার নামে কতটুকু নিচে নামতেছে। বর্তমান সময়ে আমাদের সমাজে স্বাধীনতা বলা হয় মেয়েদেরকে অবাধ মেলামেশা। জি হ্যাঁ, আপনি সঠিক শুনছেন, এটার নামই হলো স্বাধীনতা। কিন্তু স্বাধীনতার নামে আমাদের মেয়েরা কতটুকু নিচে নামতে চায়। ধরুন একটি ছেলেকে বিবাহ পূর্ব প্রস্তুতির জন্য তাকে অনেক প্রিপারেশন নিতে হয়, জব খুঁজতে হয়, নিজেকে পরিপাটি করতে হয়, বিবাহের জন্য নিজেকে উপযুক্ত করে তুলতে হয় এবং ভালো একটা ক্যাশ তার কাছে থাকতে হয়। পক্ষান্তরে যখন আমরা নারী স্বাধীনতার নামে আমাদের নারীদেরকে রাস্তায় নামিয়ে দিই, তখন ৫ টাকার ফুচকা খেয়ে তারা ছেলেদের সাথে সম্পর্ক করে, আর এই সম্পর্কটা এতই সস্তা হয়ে যায় সেটা শেষ হয় বিছানায় গিয়ে, নাউজুবিল্লাহ। একটা মেয়েকে যখন বিবাহ সাথী দেয় তখন তার পরিবারের পক্ষ থেকে অনেক ঝামেলা মেটাতে হয় এবং ছেলে পক্ষকে অনেক জাস্টিফাই করার পর দেন তারা বিবাহতে সম্মত হয়। কিন্তু অন্যদিকে বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য এত কিছু দেখা লাগে না, ভেদ বিচার করা লাগে না, যে কোনো মুহূর্তেই তারা সম্পর্কে জড়িয়ে যেতে পারে। ঝালমুড়ি খাওয়ার নামে, ফুচকা খাওয়ার নামে, হালিম খাওয়ার নামে, ঘোরাফেরার নামে তারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করে থাকে। আর একটা পতিতালয়ে যখন একটি ছেলে প্রবেশ করে তখনও ন্যূনতম তার কিছু খরচ সেখানে হয়, কিন্তু গার্লফ্রেন্ডের পিছনে এই ন্যূনতম খরচটাও তার করতে হয় না। তাহলে আমরা নারী স্বাধীনতার নামে তাদেরকে সম্মানের আসনে বসিয়েছি নাকি তাদের সম্মান কমিয়েছি? এই জিনিসটাই আমাদের প্রগতিশীলরা বুঝতে রাজি হয় না। হুট করে একটি ছেলে একটি মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে যায়, একটি মেয়ে একটি ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে যায়, দেখে তখন আমাদের চক্ষু শীতল হয়ে যায়, নাউজুবিল্লাহ। আর হ্যাঁ বোন, আপনাকে বলি, আপনার ইজ্জতটা কি এতই সস্তা যে আপনি একটি ছেলে চাইলেও দিয়ে দিলেন, একটি ছেলে আপনাকে টাচ করতে চাইলেও আপনি তাকে টাচ করার অধিকার দিয়ে দিলেন? আপনি এত সস্তা হলেন কেন? ইসলাম তো আপনাকে এত সস্তা বানায়নি। আপনার সম্মান অনেক উপরে, কিন্তু আপনি ইচ্ছা করে আপনার সম্মানকে ধূলিসাৎ করে দিয়েছেন। কাজে আসুন, নারী স্বাধীনতার নামে আমরা আমাদের মা বোনদের ইজ্জতকে আর নষ্ট হতে দেব না। তাদের সম্মান যাতে অক্ষুণ্ণ থাকে সেই চেষ্টাই আমরা করে যাব।